হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। নতুন আর একটি ব্লগে স্বাগতম। তো আজকে যাচ্ছে একটা ইফতারি মাহফিলে দারুস সালাম ইসলামিয়া হাফিজিয়া মাদ্রাসায়। এটা হচ্ছে তালুকপাড়া মুন্ডমালা পৌরসভা, রাজশাহী। আমরা সবাই মিলে যাচ্ছি, আমরা সব ব্যবসায়িক ভাইরা আছে, আমার পাশে আছে আমার কাকা। তো আমরা সবাই মিলে একটা ভ্যানে উঠছি, ভ্যানে উঠ করে যাচ্ছি আমরা সবাই মিলে। তো যেতে যেতে আপনাদের সঙ্গে কথা হবে। এটা হঠাৎ কোনো ইফতারি না আর কি, আগে থেকেই চিঠি দিয়েছিল আমাদেরকে, প্রত্যেকে দিয়ে গেছে, আমাকেও দিয়ে গেছিলো। তা আমি ভাবলাম যে আর কি যাই, আমার ইফতারিতে অ্যাটেন্ড করতে আমার খুব ভালো লাগে, যে কোনো ইফতারি হোক আর কি, দাওয়াত দিলেই হলো। আপনারা আবার মনে করেন যে খাওয়ার জন্য একে যে যাইতেছে, এটা না, আসলে আমার ভালো লাগে আর কি ইফতারি অ্যাটেন্ড করতে। তো আজকে ভ্যান চালাতেছে লিটু, ওরই ভ্যান এটা, এই যে লিটু। আর আমরা সবাই পিছনে আছি, আমার ভাগনাও আছে, আজম খানও আছে, শাহিন কাকা আছে, আরও অনেকে আছে, শাহিন কাকার ছেলেও আছে। যাই হোক, খুব মজা লাগতেছে, অনেকদিন পর আর কি একটু দূরে যাইতেছি, খুব ভালো লাগতেছে। অনেকদিন পর আর কি, মানে ইফতারি মানে পরপরই খাওয়া হচ্ছিলো, ইফতারি অ্যাটেন্ড করা হচ্ছিল। তো আজকের একটু ইফতারির বিষয়টা একটু আলাদা, একটু দূরে যাওয়া হচ্ছে। তো এই মোড়টাতে এসে লিটু আর কি ভুলে গেছে যে অ্যাকচুয়ালি কোন দিকে যাব। যদিও লিটু চিনে, সব জায়গায় চিনে, সব জায়গাটুকু চিনে, কিন্তু এই জায়গাতে এসে সে এলোমেলো করে ফেলছে যে অ্যাকচুয়ালি কোন দিকে যাব না যাব, সে গুলায় ফেলছে আর কি বিষয়টা। তো ফাইনালি রাস্তা খুঁজে পেয়েছে, আমরা রাস্তার দিকে যেতে শুরু করছি। আর রাস্তার আশেপাশে গ্রামের পরিবেশটা একদম অসাম একটা, মানে আপনারা নিজের চোখে না দেখলে আর কি বিশ্বাস করবেন, এত সুন্দর গ্রাম, গ্রামটা অনেক সুন্দর। তো আমরা চলে আসছি একদম কাছাকাছি, আমরা এখনই আর কি ইফতারি মাহফিলের জায়গাতে গিয়ে বসবো। তো ভ্যান থেকে নেমে ফার্স্ট অফ অল করতে হবে যেটা, সেটা হলো অজু করা হয়নি, অজু করতে হবে। আর জায়গাটা অনেক সুন্দর, মানে একটা ফাঁকা জায়গার ভিতর মাদ্রাসাটা, অনেক সুন্দর জায়গা। হুম, এর ভিতরে যে লিটু দেখতে পাচ্ছেন আপনারা সবাই। হ্যাঁ, তো আশেপাশে অনেক গ্যাঞ্জাম, মানে অনেক মোটরসাইকেল, অনেক, বাপ রে বাপ, অনেক মোটরসাইকেল, অনেক মানুষজন আছে। তো যাই হোক, আমরা সামনে গিয়ে দেখবো। আর পাশে এই যে অজুখানা আছে, তো আমরা অজু করে ফেলবো। অজু করার পর তারপর আপনাদেরকে এই স্থানটা দেখাইতেছি। অনেক সুন্দর একটা জায়গা, মাঠের ভিতর অনেক সুন্দর একটা জায়গা এবং চারিদিকে খোলা মাঠ। নতুন হয়েছে এটা, দু হাজার বিশ সালে এটা হয়েছে। এটা এটা তালুকপাড়া মুন্ডমালা পৌরসভার ভিতরে। অনেক সুন্দর একটা জায়গা, চারিদিকে ফাঁকা এবং খুব সুন্দর পরিবেশ, মানে এত সুন্দর পরিবেশ, মানে আমার খুব ভালো লাগছে আর কি। তো ফাইনালি আমরা চলে আসলাম আর কি ইফতারির মাহফিলে চারিদিকে অনেক লোকজন বসে রয়েছে, অনেক মানুষজন, অনেক মানুষ, অনেক মানুষ হয়েছে, মানে এত এত মানুষ হয়েছে যা বলার কথা না আর কি। এত মানুষ চারিদিকে, মানে মানে বলার মতো না আর কি। যাই হোক, অনেক মানুষ আসছে। এই এতগুলো মানুষের ভিতরে ইফতারি করতে খুব ভালো লাগে এবং মানে আপনারাও ট্রাই করবেন আর কি, অনেক মানুষজনের ভিতর যখন কেউ ইফতারি দাওয়াত দিবে যাবেন, মানুষজনের ভিতর একটা মানে অন্যরকম একটা তৃপ্তি লাগে, মানে যা বলার মতো না। তো এখনই আজান দেবে, আমরা সবাই প্রস্তুত। বিসমিল্লাহ বলে আমি শুরু করলাম ইফতারি। মাশাল্লাহ মাশাল্লাহ, আজকের ইফতারিটা অনেক ভালো লাগছে, কারণ হচ্ছে এতগুলো মানুষের ভিতরে ইফতারি করছি, এটা খুব ভালো লাগতেছে। মানে আপনারা সবাই ট্রাই করবেন যে এতগুলো মানুষের ভিতরে কেউ যদি ইফতারির দাওয়াত দেয় আপনারা যাবেন এবং এতগুলো মানুষের ভিতরে আপনারা এই ইফতারি খাবেন, খুবই ভালো লাগবে। মানে মনের ভিতরে একটা অন্যরকম একটা শান্তি আসবে এতগুলো মানুষের ভিতরে আর কি ইফতারি খাইতে।
A few moments later.
আমাদের ইফতারি শেষ করে আমরা নামাজ পড়ছি ওখানেই এবং আমরা আবার যাত্রা শুরু করছি বাসার দিকে যাওয়ার জন্য এবং গিয়ে দোকান খুলবো। আজকের মতো এখানে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।